খ বিভাগের অর্থাৎ এগারো থেকে পনেরো বছর বয়সী শিক্ষার্থীদের অভিনয় শৈলীতে মুগ্ধ হবার পালা।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, আপনি কেডা? আপনি আনাইছেন কেন? আপনি আমার ধরছেন কেন? আপনি আমার ধরছেন কেন?
নীরবতা, এই নীরবতা নীরবতা নয়, এই নীরবতার মাঝে লুকিয়ে আছে কান্না।
বোমা, ও বোমা, অফার অফার অফার, ধামাকা অফার। উফ আম্মা, আপনার না কতবার বলছে আপনি আমার রুমে আসবেন না, দেখছেন তো আমি এখন লাইভে আছি।
সালাম মিয়া সাহেবরা সালাম, আমি ভেলকি বাজি খেল দেখাই, যাকে আপনারা বলেন তিলিসমাতি ভেলকি বাজি।
না না, কিছুতেই ভুলতে পারছি না।
অভিনয় করেছো খুব ভালো, মন প্রাণ দিয়ে অভিনয় করেছো, তোমার শুভকামনা করি।
তুই আমার একমাত্র পোলা, তোরে ছাড়া আমি থাউম কেমনে?
আজব শহর ঢাকা, এই ছোট্ট একটা রাস্তার মধ্যে এত গাড়ি কেমনে যে চলে।
গানের কথা মাকে বলে লাভ নেই, তো চিৎকার করে রেগে গিয়ে বলবেন কি ঢোকাচ্ছে রে তোর মাথায় এসব।
আমি আমি ভিক্ষা চাইছি, তোমরা আমাকে আগের পৃথিবীতে ফিরিয়ে দাও।
খুব ভালো লেগেছে, মানে ইমোশনটাকে ক্রিয়েট করতে পেরেছো।
আচ্ছা আম্মু, ধরো আমি এই আন্দোলনে গেলাম, আমার আরিয়ান কোথায়? ভাবে একটু দেখেন না, ওর এখন ওর এখন ক্লাস ওয়ানে থাকার কথা।
পৃথিবীর চৌদিক বেয়ে ফেটে পড়িতেছে চির রক্ত ধারা, নিষ্পেষিত দ্রাক্ষা হতে ফলের রসের মতন।
ধ্যাৎ, ভাল লাগে না, সারা দিন শুধু পড়া পড়া আর পড়া।
হেগুনে কয় তুই বলে এলাকার সাইল টাইল চুরি করে খায়ালাও।
পাপাকে দেখলাম ডাইনিং হলে চপস্টিক হাতে চাউমিন খাচ্ছে, ছোট ভাই অংলি খেলছে।
ওই শকুনেরা ওই শকুনেরা আমার বোনের মুখে অ্যাসিড মারছে, এর লাগে আমি আমার তুলে চিনতে পারতাছি না।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের অভিনয় খ শাখার চূড়ান্ত বাছাই পর্ব প্রচারিত হবে আজ রাত দশটায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।